জাতীয় পার্টির সুযোগ পাওয়া মানে আওয়ামী লীগই নির্বাচনে অংশ নিল। এটা আক্তার হোসেন বলছেন, নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব, যে আওয়ামী লীগ দলটির আওয়ামী লীগ হয়ে ওঠার পেছনে সবচেয়ে বেশি দায়ী জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি আসলে জাতীয় পার্টি নয়, জাতীয় পার্টি মানেই আওয়ামী লীগ। আক্তার হোসেন বলছেন, আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখলেও জাতীয় পার্টির সুযোগ পাওয়ার অর্থ হলো আওয়ামী লীগই নির্বাচনে অংশগ্রহণ করল। একটা গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান শুভেচ্ছা বক্তব্যে এই কথা বলছেন। বুঝলাম, কিন্তু বাংলাদেশে যদি গণতান্ত্রিক রাজনীতি করতে হয় তাহলে কয়টা দলকে আপনি নিষিদ্ধ করবেন? এখন মনে হচ্ছে আওয়ামী লীগ তো নাই, জাতীয় পার্টি না হলে সুবিধা, কার সুবিধা যায় না। তারপরে একে একে ওয়ার্কার্স পার্টি, জাসদ, ইনু, আরো যা যা আছে চোদ্দটা দলের সবগুলির নাম জানি না, সেগুলি নিষিদ্ধ করার মধ্য দিয়ে এটা কি কোনো গণতান্ত্রিক রীতি হবে? এই বিষয়টার আসলে একটা সুরাহা হওয়া দরকার। ধরেন আজকে গণ অভ্যুত্থানের নেতারা বলতেছে যে ওই অংশকে নিষিদ্ধ করে দাও, ভবিষ্যতে যদি আবার একটা হইতে পারে, যে কোনো সরকারের বিরুদ্ধে একটা গণ অভ্যুত্থান হইতে পারে, পতন ঘটতে পারে, তখন কি ধরেন বিএনপি ক্ষমতায় আছে, তার সময় একটা গণ অভ্যুত্থান হলো, সরকার পদত্যাগ করলো, তখন তার বিরুদ্ধে নানা অত্যাচার নিপীড়ন এটা সেটা বলে একটা ক্লজে ফেলায় দিলেন, নিষিদ্ধ। তারপরে জামাত ক্ষমতায় আছে, তারপরে এরকম অভ্যুত্থান হলো, জামাত আউট এবং একই সঙ্গে নিষিদ্ধ। এই যে চর্চাটা, এটাকে ধারণ করে এটা কি গণতান্ত্রিক রীতি কিনা, এইটাই আহ এটা দিয়ে এগোনো যাবে কিনা, নাকি আপনি অপরাধের বিচার করবেন? দলকে আর অপরাধী যদি আলাদা না করা যায় তাহলে ভবিষ্যতে কি হবে? মানে আওয়ামী লীগের কি একটা নিরাপরাধ লোক নাই, জাতীয় পার্টির কি একটা নিরাপরাধ লোক নাই, যে ওই জাতীয় পার্টির ঝান্ডা নিয়ে সামনে এগোনোর অধিকার কি তাকে সংবিধান দেবে না? গণতান্ত্রিক ইতিহাস কি বলে, বিশ্বের ইতিহাস কি বলে? এগুলি পর্যালোচনার বিষয় আছে। কারণ আজকের আপনার সুবিধাজনক অবস্থায় আপনি যেটা করবেন পরবর্তীতে কাল হয়ে যাবে। দেখেন আওয়ামী লীগ কি করছে, সে ক্ষমতায় থেকে বিরোধী পক্ষ যাতে নির্বাচনে না আসে তার জন্য নানা রকম তালবাহানা করছে। সমস্ত বলছে হ্যাঁ এই তো আসেন, কিন্তু বিরোধী দলগুলো বলতেছে যে আমরা তো তত্ত্বাবধায়ক সরকার চাই। না, তত্ত্বাবধায়ক সরকার কোনো সিস্টেম না, বিশ্বের গণতান্ত্রিক ইতিহাসে নাই। এটা অসাংবিধানিক ইয়ে প্রস্তাব, এটা হলো তৃতীয় মানে শক্তি ক্ষমতায় আসার এই সুযোগ, এটা গণতন্ত্রের ইতিহাসে নেই। কথাটা সত্য। আবার এটাও সত্য যে আপনি নির্বাচনে আসবেন, আপনি গর্তে পা দেবেন এবং ওই দলীয় সন্ত্রাসী বাহিনী, সেই প্রশাসন বলেন, পুলিশ বলেন, তারা মিলে আপনাকে হারায় দেবে, নির্বাচনে জাল জালিয়াতি করবে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবে। দুটোই সত্য। আওয়ামী লীগের ওই বক্তব্যটাও সত্য ছিল আর এটাও বাস্তবতা। এখন আপনি কি করবেন বলেন? আর এখন আপনি মানে মানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবেন কি? আপনি তো সুযোগই দিচ্ছেন না। তারা কায়দা কানুন করছে, চালাক মানে চালাকি করছে, চতুরতা করছে। আপনি আপনি তো স্ট্রেট হলো মুখের মধ্যে দরজাটা বন্ধ করে দিয়েছেন। আগে দরজা খুলে রাখছেন, সেই দরজাতে ঢুকলেও আপনার কোনো লাভ নেই, দেখলেন কোনো খানা নেই, কিচ্ছু নেই, আপনি অভুক্ত থাকলেন। আর এবার আপনার দরজাটাই বন্ধ। এখন বন্ধ দরজা, ভেতরে খাবার আছে কি নেই আপনি কিছু জানেন, আপনি তো সেই সুযোগটাও নেই আপনার। এটা গণতন্ত্র কিনা? এটাই কি গণ অভ্যুত্থানের পর কি তাই হয় কিনা? নেপালে গণ অভ্যুত্থানের ক্ষমতাচ্যুত দল, যেই দলগুলো ছিল মানে মেইন প্রধান দল, তারা কি সুযোগ পাবে কিনা? ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে এগোতে হবে, নতুবা এই গণতন্ত্র একটা টেকসই গণতন্ত্র হবে না যে আপনি Awami League, Jatiya Party সহ একটা বিরাট অংশকে আপনি গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে রেখে আপনি একটা গণতন্ত্র চালু করবেন। সেটা কেমন গণতন্ত্র, সেটা স্বীকৃত কিনা, সেটা সংবিধান সম্মত কিনা, আপনার সংবিধানে না থাকলেও বিশ্বের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস কি বলে, এগুলো বিশ্লেষণ করা জরুরি দর্শক।